বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তা একটা দারুণ রেসিপি। তো আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। আটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম আমি এখানে 1/3 কাপ দুধ। এখানে আমি কুসুম গরম দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ইস্ট আর 2 টেবিল চামচ চিনি। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন দুধের সাথে সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আটা। আজকে আটা দিয়ে আমি এই বানগুলো বানাবো। অল্প অল্প আটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর হাত দিয়ে আমি আরও 3-4 মিনিট ভালো করে মথে নেব, তাহলে আটার ডোটা সফট হবে। সফট হলে বানগুলো খেতে খুবই ভালো লাগবে। এখন আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। তো একটা ডাকনা দিয়ে রেখে আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টা। তো এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে গরুর মাংস। তো গরুর মাংসটাকে আগে থেকে আমি কিমা করে রেখেছি। তো এখন পেঁয়াজ আর গরুর মাংসটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। তারপর সবগুলো মশলা মাংসের সাথে ভালো করে মিশিয়ে আমি এটাকে কষিয়ে নেব। এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো অলরেডি পুরটা রেডি হয়ে গিয়েছে। তো নামিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আটার ডোটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এখন আমি আবারও হাত দিয়ে কিছুক্ষণ মথে এই ডোটাকে আরও সফট বানিয়ে নেব। তার জন্য আমি আটার ডোটাকে একটা বোর্ডের মধ্যে নিয়ে নিলাম। তো আমি কিভাবে হাত দিয়ে মথে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। তারপর এখান থেকে অল্প একটু লিচি নিয়ে আমি ছোটো করে একটা রুটি বেলে নেব। তো হাত দিয়ে চেপে চেপে আমি ছোটো করে একটা রুটি বেলে নিয়েছি। তার মাঝখানে আমি দিয়ে দেব তৈরি করে রাখা পুরটা। তো পুরটা দেওয়ার পর চতুর্পাশ হাত দিয়ে এভাবে টেনে আমি এটাকে সিল করে নেব। তো ভালো করে সিল করে নিতে হবে, না হলে এটা খুলে যাবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে ভালো করে সিল করে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে একটু রাউন্ড শেপ দিয়ে নেব। তো একইভাবে সবগুলা বান বানিয়ে নেব। তো এখন আমি একটা স্টিলের প্লেটে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি একটা বান এখানে তুলে রেখে দিচ্ছি। তারপর আমি এগুলাকে আবারও 10 মিনিট রেস্টে রেখে দেব।
তো বানের গায়ে খুব সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। তো সবগুলোর মধ্যে ডিমের কুসুম ব্রাশ করার পর আমি এখানে সাদা তিল ছিটিয়ে দেব। তিলটা অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তো এখন চুলাতে একটা প্যান বসিয়ে আমি 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। তার উপরে আমি বসিয়ে দেব প্লেটটা। তারপর ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে 20 থেকে 25 মিনিট কুক করে নেব। ফিরে আসলাম 25 মিনিট পর। এখন ঢাকনা খুলে দেখে নেব আমার এই বিফ স্টাফ বানগুলো রেডি হয়েছে কিনা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসেছে। তো রেডি হয়ে গিয়েছে। তা আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের সবাইকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। তো এখন একটা বিফ স্টাফ বান আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সফট সুন্দর হয়েছে, দোকানের চেয়েও পারফেক্ট হয়েছে। তো আপনারা অবশ্যই অল্প উপকরণে এবং স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে নিতে পারেন কিংবা চায়ের সাথেও এটা চমৎকার। তো আশা করছি আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।